আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনিং আবায়া কীভাবে তৈরি করতে হয়। এখানে আমার মাপ রয়েছে, আর এখানে আমি আমার যে মাপ রয়েছে অরিজিনাল যে মাপ, এটা আমি কাগজে কেটে নিয়েছি। তো অন্য একটা ভিডিওতে আমি দেখাবো কি করে এটা আমি করেছি। এটা আমার পেছনের পার্ট আর এটা হচ্ছে আমার সামনের পার্ট। তো এখানে আমি যা করব, আমার যে হাতের যে মাপ রয়েছে তাকে আমি এটার সেন্টার পয়েন্ট আমাদের বের করতে হবে। তো আমি যা করব, আমি এইভাবে করে নিয়ে আমি আমার যে মাঝখানে যে অর্ধেকে যে মাপটা আসে সেই মাপটা নেব। তো এখানে আমি আমার মাপ অর্ধেক যেটা আসে সেটা নিলাম, আমার আসে এখানে। তো এখানে আমি ছোট্ট করে একটা ডট করে লাইন দিয়ে দিচ্ছি। এখানে যে পাটটা রয়েছে এটা আপনাদের বুকের পাশে যে থাকে এই মাপটা আপনারা নেবেন। আমি এখানে সাড়ে তিন নিয়েছি, আপনাদের যত আসে তার হাফ নেবেন। এখানে আমি ছোট্ট করে একটা ড লাইন দিয়ে দিচ্ছি এবং তারপরে সমান করে এখানে একটা দাগ টেনে নিচ্ছি। তারপরে এখানে একটা রাউন্ড শেপের মতো করে আমি গোল করে নিচ্ছি। এখন আমি এটাকে কেটে নেব। তো এই আমার কাটা হয়ে গেল। এখন আমি আমার এই দুটো পার্ট আলাদাভাবে রাখছি। এখন আমি হাতা কাটছি, কিভাবে কাটতে হবে। এখানে আমি আমার নর্মাল যে সালোয়ার কামিজ রয়েছে কামিজের মাপ নিচ্ছি। এখানে নিয়ে আমি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মিলাচ্ছি। আপনারা চাইলে সরাসরি কাগজে না কেটে কাপড় কেটে নিতে পারেন, কিন্তু কাগজে কেটে নিলে ভালো জর্জেটের ক্ষেত্রে। এখানে হচ্ছে আপনারা লম্বা ইচ্ছে মতো আপনারা দিতে পারেন। এখানে আমি একটু আমার হাতাটা কুচি হবে তাই আমি একটু বড় দিচ্ছি, আপনারা চাইলে চিকনও করতে পারেন। তা এখন আমি এটাকে আধা সামনের যে পাট থাকে সামনের পাট থেকে এক ইঞ্চি বেশি করে কেটে নেব। তো সর্বপ্রথম আমি এখানে আমার সেন্টার পয়েন্টটা বের করব, বের করে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে কেটে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবে হবে। সর্বপ্রথম আমরা লম্বা যে দাগটা আছে সেটা কাটবো, তারপরে প্রথম একটা পাট নিয়ে ভিতরের পাটটা আমরা কেটে নেব।
এভাবে খুলে এই যে বেশি অংশটা যে রয়েছে এই অংশটা আমি কেটে নিচ্ছি। তো এখানে আমার কাগজ কাটা হয়ে গেল। এখন আমি ডাইরেক্ট আমার কাপড়ে কেটে নিচ্ছি। এখানে আমি আমার নিচের যে কাপড়টা রয়েছে স্কার্টের, সেই কাপড়টা নিচ্ছি। এটা আমি চারটা করে কাটবো। এখন আমি সর্বপ্রথম আমি আপনাদেরকে সুবিধার জন্য এখানে আমি দুইটা একসাথে কাটছি, দুইটা দুইটা করে কাটবো। এখানে আপনাদের যে কামিজের মাপ রয়েছে আপনারা সেটা ইউজ করতে পারেন। এখানে আমি আমার কামিজের মাপ নিচ্ছি। আপনাদের কামিজের বা আপনাদের কোমরের যে মাপ আসে তাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন। ভাগ করলে যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা আপনারা নেবেন। এই ক্ষেত্রে আমার সংখ্যা আসে ছয়, তো আমি এখানে ছয় নিচ্ছি। এখানে আমি ছয় দাগ টেনে নিচ্ছি এবং এখান থেকে আমি নিচ পর্যন্ত একটা লম্বা একটা ডট লাইন দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই জায়গায় কেটে নিচ্ছি। বাই চান্সের জন্য আপনারা দুই ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, দুই ইঞ্চি বা এক ইঞ্চি নিলেও চলবে। কাপড় যদি এলাস্টিক হয় তাহলে এক ইঞ্চি হলে ভালো হয়, আর যদি কাপড় যদি আপনার জর্জেট হয় বা সুতি হয় তাহলে দুই ইঞ্চি। এখানে আমার কাটা হয়ে গেছে। এখন আমি দোনোটা পাটকে এক করে সিলিয়ে নেব। এখন আমি এইখান উপর থেকে নিচ পর্যন্ত সিলিয়ে নিব। এখানে আমার যে কাগজ আমি কেটেছি সেটা এখানে এই পিসটা আমি নিব দুইটা। তো মনে রাখবেন সাইডে দিয়ে আমরা একটু এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নিব। এটা আমি আপনাদেরকে দেখাবো কতটুকু আমি নিয়েছি। আমাদের বুকের যে সামনের যে সাইডটা রয়েছে এখানে আমি এটা একটা কাটবো, এটা কাটবো দুইটা, এবং পিছনের যে পার্ট রয়েছে এটা কাটবো আমি একটা।
এখানে ইমার্জেন্সির জন্য আমি এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, এটা না বাড়ালেও চলবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি, কারণ এটা আমার শিলিতে চলে যাবে। তো এই আমার এখানে আমার কাগজ কাপড় কাটা হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে করে আমি এটা লাগাবো জোড়া। এখান এই জায়গাটা দিয়ে আমি এখানে সিলি করে নিব এবং অপোজিট সাইডেরটাও একইভাবে সিলি করে নিব। এটা হচ্ছে আমার হাতা। এখানে কাপড়টা একটু বেশি, কারণ আমি হাতে খুব এখানে কুচি দেব। এখানে আমি আমার হাতের যে আপনাদের লুজ অনুযায়ী আপনারা নিতে পারেন, এখানে লুজ অনুযায়ী আপনাদের মাপ নিয়ে আপনার এখানে একটা বেল্টের মতো হবে হাতে, এখানে কেটে নিচ্ছি। এটা আমার দুই পিস প্রয়োজন হবে। এখানে আমি আরেকটা পিস কেটে নিচ্ছি। এখানে আমি এভাবে সিলি করে দিয়ে তারপরে এইভাবে সিলি করে নিব। তো আমার রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এখানে আমি বেল্ট একটা অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো গোল্ডেন বা যে কোনো কালারের বেল্ট ইউজ করতে পারেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং কেমন হয়েছে তা আমাকে জানাবেন। Thank you, bye.